মণিপুরের পর কি এবার স্বাধীনতার ডাক আসতে যাচ্ছে জম্মু কাশ্মীর থেকেও? মণিপুরে চলমান সহিংসতার মাঝেই এবার উত্তাল হয়ে উঠেছে ভারত শাসিত জম্মু কাশ্মীর। একদিনেই প্রাণ গেছে ভারতীয় সেনাসহ ৭ জনের। নিহতের এই ঘটনা এমন একটা সময় ঘটল যখন জম্মু কাশ্মীরে যাওয়ার প্রস্তুতি নিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সেখানেও কি ছড়িয়ে পড়ছে স্বাধীনতার সুবাতাস? কি ঘটতে যাচ্ছে বছর জুড়ে আলোচনার তুঙ্গে থাকা জম্মু কাশ্মীরে? বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। 18 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনের প্রচারণা চালাতে সেখানে পৌঁছে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমন প্রেক্ষাপটের মধ্যে নিজের শক্তির জানান দিল স্বাধীনতাকামী সংগঠনগুলো। জম্মুর কিস্তাওয়ারে তাদের গুলিতে 2 সেনা নিহত হলে অভিযানে নামে ভারতীয় সেনাবাহিনী। এতেই উত্তাল হয়ে উঠেছে জম্মু কাশ্মীর। দুই সেনা নিহতের প্রতিশোধ নিতে পরের দিন সকালেই অভিযান শুরু করলে উত্তর কাশ্মীরের জেলা বারামুল্লার পাঠান এলাকার চক তাপের কেরিরিতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী বিচ্ছিন্নতাবাদীরা অবস্থান করছে গোয়েন্দা সূত্রে এমন খবর পেয়ে ভারতীয় সেনাবাহিনী এবং জম্মু ও কাশ্মীর পুলিশের একটি দল যৌথ অভিযান শুরু করে। এ সময় ভারতীয় নিরাপত্তা বাহিনীর গুলিতে 3 বিচ্ছিন্নতাবাদী নিহত হয়। ভারতীয় পুলিশের এক কর্মকর্তা পিটিআইকে জানিয়েছে, বিচ্ছিন্নতাবাদীরা একটি তল্লাশি দলের উপর গুলিবর্ষণ করলে তারাও পাল্টা গুলি করে। দুই পক্ষের বন্দুক লড়াই চলাকালে 3 বিচ্ছিন্নতাবাদী নিহত হয়। কাঠুয়ায় পৃথক আরেকটি বন্দুক যুদ্ধের ঘটনায় আরও 2 বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। এই নিয়ে 24 ঘন্টার মধ্যে জম্মু ও কাশ্মীরে 2 সেনা ও 5 বিচ্ছিন্নতাবাদী সহ 7 জন নিহতের ঘটনা ঘটল। হঠাৎ কেন উত্তাল হয়ে উঠল জম্মু কাশ্মীর? দীর্ঘ 10 বছর পর বিধানসভার ভোট হতে চলেছে জম্মু কাশ্মীরে। এর আগে জম্মু ও কাশ্মীরে শেষবার বিধানসভা নির্বাচন হয়েছিল 2014 সালে। ইতিহাস বলছে গত 42 বছরের মধ্যে এই প্রথম ভারতের কোনো প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীরে পা রেখেছেন, যা সহজভাবে নিতে পারেনি জম্মু কাশ্মীরকে ভারতের অংশ মানতে না পারা সশস্ত্র সংগঠনগুলো। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে করছে জম্মু কাশ্মীর বিধানসভার নির্বাচন বানচাল করাই এ তৎপরতার মূল উদ্দেশ্য। তাদের সেই প্রচেষ্টা রুখে দিতেই অভিযান চালানো হচ্ছে বলে দাবি করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ নিয়ে ডোডা, কাঠুয়া, কিশতোয়ার, বারামুল্লা, অনন্তনাগ সহ বিভিন্ন অঞ্চলই অস্থির হয়ে উঠেছে। জম্মু কাশ্মীরের জনগণ মন থেকে কখনোই ভারতকে মেনে নিতে পারেনি। মণিপুরের পরিস্থিতি ও বাংলাদেশের সাফল্যে অনুপ্রাণিত হয়ে জম্মু কাশ্মীরও কি নিজেদের স্বাধীনতা ছিনিয়ে নিতে চাইছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।